আজকে কিসের এত আয়োজন, কার জন্মদিন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
দে সময় দেন, হয়তো শুটিং থাকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে শহরে চলে এসেছিলাম আমার বোনের ছেলের জন্মদিন উপলক্ষে কিছু কেনাকাটার জন্য। কিন্তু আমি ফার্স্টেই ফোনের শোরুমে চলে আসলাম আমার বোনের একটা ফোন কেনার জন্য। শুধু আমি না, আমার দুইটা মামাও চলে এসেছে, কারণ আমি ফোন বিষয়ে অত ভালো বুঝি না। কিন্তু একটা ফোন কিনলে একটা টি শার্ট ফ্রি দেয়, কিন্তু আমার মামারা যেহেতু দুইজন, তাই আমার মামারা নিয়ে নিল দুইটা। তো যাই হোক, আমার ফোন কেনা শেষ। এবার আমার বোনের ছেলের জন্মদিন উপলক্ষে একটা গাড়ি কেনার জন্য আমি চলে আসলাম খেলা ঘরে। তো আমার বাজান এখনও যেহেতু হাঁটা শেখে নাই, তাই জন্য হাঁটা শেখার জন্য এই গাড়িটা আমরা নিয়ে নিলাম। তো গাড়ি কেনা শেষে আমি শপিং মলে চলে আসলাম আমার বাজানের একটা ড্রেস কেনার জন্য। তো ড্রেস কেনার পর আমরা পাবনা বনমালীতে চলে আসলাম দুইটা কেক নিব বলে। আর সবাই কমেন্টে জানাবেন যে কেক দুইটা কেমন হয়েছে। তো যাই হোক, আমার সব কিছু কেনাকাটা ডান। এখন আমি চলে যাব বাড়ি। আর আমি সারাদিন শুটিং করে বিকেলে এসেছিলাম এগুলা কেনার জন্য। এখন গিয়েই আমি সব কিছু রেডি করতে হবে। আর এই দেখুন আপনাদের পছন্দের সেই কালামানিক ভাই। আসলে আমরা এক জায়গায় শুটিং করতেছিলাম, আর জন্মদিনটা একদম পারিবারিকভাবে। তো ভাইয়াকে বললাম চলেন আমার সাথে চলেন। সো ভাইয়া আর না করে নাই, আমার সাথে চলে এসেছে। আর এই দেখুন আমার সাদি বাবা, এরই আজকে জন্মদিন। এর আগে কখনো আমার বাবাকে দেখাই নাই, এবার দেখে নেন। আর আজকের বার্থডে সব কিছু আমি আর মানিক ভাইয়া মিলেই রেডি করতেছিলাম। আর এই দেখুন সব শেষে ফাইনাল লুক। সবাই কমেন্টে জানাবেন আজকে সাজানোটা কেমন হয়েছে।
Happy birthday to you, happy birthday to
Happy birthday to you, happy birthday to you, আমার সাদি বাবা। তুই ফু দে, আমরা সবাই মিলে ফু দেই, ফু দেই। Happy birthday to you. Happy birthday. Happy. আমার বাবা ধরতে দেন। আসো আসো সবাই সবাই,
ধরো রেহান, ধরো।
ধরো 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 রে রেহান ধরো।
happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you বাবা।
To you.
ওর এই যে এই যে
আমি এখন খাবো।
এইবারই তো ভিডিও
ভাইয়া নেন নেন,
উপরে কাপ নেন, খাই
খাও খাও তুমি খাও।
আচ্ছা ও খাবে না, থাক থাক।
এবার এবার না না রাখি রাখি, না, হ্যাঁ হ্যাঁ
আর তুমি খাও। তুমি খাবে না? লাও।
ও না দিব না,
খাও, বেশি খাও। এই নাও।
এ রে বাবা রে, ওরে
এই লাও লাও, বিপ্লব আসো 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 আসো
যাও যাও যাও, খা খা।
আসো।
হ্যাঁ হ্যাঁ প্রিয়, আমি সেটা জানি তো গান
গাবো না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই এই দিনে কি এই গান গাওয়া এটা ঠিক হবে?
হ্যাঁ অবশ্যই, সব সময় আল্লাহর নাম স্মরণ করা যায়, আর মৃত্যুর কথা তো অবশ্যই স্মরণ করতে হবে।
আচ্ছা ঠিক আছে। হাই রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাই রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাই রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাদের মালা, আমার সাদের মালা যায় রে চিরে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কে হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
যাই হোক, এখন তুমি একটা গান বলো।
হ্যাঁ, আপনাকে একটা জিনিস দিয়ে দিলাম,
কি তাই?
এটা না দিলে হয় না ভাইয়া। আমার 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 দিয়ে আমার বাজান
আচ্ছা আচ্ছা, বাজান
বড় হয়ে যখন তুমি এটা দেখবে তখন বুঝবে কত স্বপ্ন নিয়ে খালামণি তোমার জন্য এটা কেক এনেছিল, কত স্বপ্ন নিয়ে খালামণি তোমার বার্থডেটা সেলিব্রেট করেছিল। তখন কি ভাববা যে খালামণি তোমাকে কত ভালোবাসতো? তখন কি তোমার মনে থাকবে? হ্যাঁ, আমার বাবা একদিন অনেক বড় হবে, আমার বাবা মানুষের মতো মানুষ হবে, আমার বাবা একদিন অনেক অসহায় মানুষদের হেল্প করবে, তাই না বাবা? আলহামদুলিল্লাহ, এই দিনটাতে আমার বাবা এই পৃথিবীতে এসেছিল। আলহামদুলিল্লাহ, বুক ভরা স্বপ্ন নিয়ে আমার বোন আমার বাজানটাকে এই পৃথিবীতে এনেছিল। কত কষ্ট করে মা তোমাকে জন্ম দিয়েছে। বাবা বড় হয়ে কি মাকে মনে রাখবা? হ্যাঁ রাখবা, কারণ আমার বাবা তো ভালো বাবা, আমার বাবা সবাইকে সম্মান করে, তাই না বাবা?
তালি হবে, তালি হবে, তালি তালি দাও,
ইনশাআল্লাহ।
গাও তোমরা এখন একটা গান গাও।
হুম।
লাভ ইউ খাও।
লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ্য চুমু মায়া ভরা তোরি মুখে, লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ্য চুমু মায়া ভরা তোরি মুখে, কলেজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো, কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি, রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে
কি পারছে <laughs> চেপে যাচ্ছে। হ্যাঁ,
ভুলে গেছে।
আরো। প্রিয় দর্শক, আসলে আমার মানে বার্থডেটা সেলিব্রেট করছি, আপনারা অনেকে কমেন্ট করতে পারেন যে একে দাওয়াত দাও নাই, ওকে দাওয়াত দাও নাই। আসলে মানে জন্মদিনটা ওইভাবে আমরা পালন করিনি, শুধুমাত্র পারিবারিকভাবে পালন করছিলাম। আর মানিক ভাইয়া হচ্ছে শুটিংয়ে আসছিল, সো শুটিং থেকে আমি বাসায় যাইতে দেই নাই, ভাইয়াকে নিয়ে আসছি, শুধু মানিক ভাইয়াকে নিয়ে আসা হয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে যদি আল্লাহ নসিবে রাখে অবশ্যই সবাইকে দাওয়াত দিব। আর অবশ্যই আমার এই ছোট্ট বাজানটার জন্য সবাই দোয়া করবেন। এর আগে আপনারা কমেন্ট করেছিলেন যে তোমার বোনের ছেলেকে দেখাও, আজকে দেখাই দিলাম।
খালি মুখের দিকটা হাঁটা।
আমি চাইছিলাম যে এক বছর যখন পূর্ণ হবে তখন দেখাবো, তো আজকে দেখাইলাম। তো সবাই আমার ভাগ্নেটার জন্য দোয়া করবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।